বন্ধুরা, একবার এই তিন বিড়াল তাদের পুকুরের মধ্যে গোসল করে তাদের কেদের উদ্দেশ্যে রওনা দেয়। সেখানে গিয়ে তারা বিভিন্ন ধরনের আলু পায় এবং সেই আলুদেরকে তারা টেস্টিং করতেছিল সেটি ভালো কি না খারাপ। তারপর দেখতে পেল সেই আলুগুলো অনেক ভালো এবং সুস্বাদু খেতে। তারপর সেই আলুগুলো তারা তাদের বাসার মধ্যে নিয়ে চলে। সেখানে এটিকে রান্না করার জন্য তারা বিভিন্ন ধরনের প্রস্তুতি শুরু করে এবং সেটিকে কাটতে শুরু করে যাতে করে সেটি খেতে অনেক সুস্বাদু এবং মজাদার হয়। এবং তারা রান্নার চুলার মধ্যে বিভিন্ন পাতিল দিয়ে দেয় এবং পাতিলের মধ্যে গরম পানি দিয়ে সেটিকে সিদ্ধ করতে থাকে এবং সুন্দর করে রান্না করার পর তারা এটিকে ভালোভাবে এবং সুস্বাদু করে খেতে থাকে এবং সেটি ছিল অনেক সুস্বাদু। তারপর তারা টিভি দেখার সময় হয়ে যায় এবং সেই তিন বিড়াল তারা টিভি দেখতে থাকে, কিন্তু টিভির মধ্যে তখনই একটি সাইকেলের খেলা আসে এবং সেই সাইকেলগুলো দেখে তাদের মনে অনেক ইচ্ছা হয় যে তাদেরও এরকম একটি সাইকেল থাকবে। আর বন্ধুরা, তোমাদের কার কার এরকম সাইকেল পেতে ইচ্ছা হয় অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে। তারপর তাদের নিকট একটি সাইকেল ছিল, কিন্তু সেই সাইকেলটি ছিল অনেক ভাঙ্গা। তারপর সেই সাইকেল নিয়ে তারা চললো মার্কেটের দিকে এবং মার্কেটের মধ্যে গিয়ে একটি কুকুরের সঙ্গে তাদের আলাপ আলোচনা হয়। তারপর সেই কুকুরের রেস্টুরেন্টের মধ্যে তারা কাজ করতে থাকে যাতে করে তারা অনেকগুলো টাকা ইনকাম করতে পারে এবং সেইগুলো টাকা দিয়ে তারা যেন সাইকেল কিনতে পারে। এর জন্য তারা পিৎজা তৈরি করতে থাকে এবং সে সেখানে অনেক সুস্বাদু এবং মজাদার পিৎজা তৈরি করার জন্য কাজে লেগে যায়। তারপর পিৎজা বানানোর সবগুলো প্রসেস শেষ হয়ে যাওয়ার পর তারপর তারা এই গরম একটি হিটের ভিতর তারা এই পিৎজাগুলো দিয়ে দেয় যাতে করে পিৎজাটি অনেক সুস্বাদু হয়ে যায়, যাতে করে খাওয়ার উপযুক্ত হয়ে যায়। এবং যখনই হয়ে গেল তখনই তারপর কুকুর ম্যানেজারটি এটি দেখে খুবই আনন্দিত হয়, যার ফলে তাদেরকে অনেকগুলো টাকা দেয় এবং সেই টাকা নিয়ে তারা চলে যায় সাইকেলের শোরুমের মধ্যে এবং সেখান থেকে তারা সাইকেল কেনার জন্য ইচ্ছা করে এবং সেখানে তাদের দেখা সেই সাইকেলটি দেখে ফেলে এবং সেই সাইকেলটি তাদের অনেক পছন্দ হয়। তারপর সেই সাইকেলটি তারা কিনে বাড়ির দিকে চলে যায় এবং তারা সাইকেলটি অনেক মজা করে চালাতে থাকে। বন্ধুরা, তোমাদের কাছে আমাদের আজকে এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবে পরবর্তীতে এ ধরনের অসাধারণ এবং ইন্টারেস্টিং ভিডিও পেতে।